আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে সিলেট জেলা। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে সিলেট জেলা, সিলেট জেলার গোয়ালাবাজার, ওসমানীনগর উপজেলায় গোয়ালাবাজার এই এলাকাটার নাম। গোয়ালাবাজারে এটা আমার মোস্টলি থার্ড প্রজেক্ট। এই গোয়ালাবাজারে আমার তিনটা প্রজেক্ট হয়েছে। প্রথমে একটা ওই পাশে হয়েছে, আর একটা হয়েছে ওই পাশে কমার্শিয়াল প্লাস রেসিডেন্সিয়াল। এটা ফুললি রেসিডেন্সিয়াল প্রজেক্ট, Duplex. আমাদের একটা সিগনেচার প্রজেক্ট আছে যেটাতে ছোট করে Duplex. এই Duplex টা আমরা অনেকগুলো ডিজাইন করেছি, ছোট, জি দেখা যায়। এই হচ্ছে Duplex টা। এখানে একটু বলে রাখি যে ওনারা বেশ কয়েকজন ভাই আছেন এই বাড়িতে। তো ওনার ভাইদের Duplex হচ্ছে এই একটা, ওই পাশে একটা, ওই আর একটা হচ্ছে, আর মাঝখানে হচ্ছে আমার বাড়িটা। তো এটা কাইন্ড অফ একটা কম্পিটিশনও বটে। তবে এই বাড়িটা অনেক ছোট, ওই বাড়িগুলোর চেয়ে অনেক ছোট, বাজেট অনেক কম। আমাকে এই দেওয়া হয়েছে সুন্দর বাড়ি করতে হবে কিন্তু কম বাজেটে, কম খরচে। সেটাই আমি চেষ্টা করেছি। গ্রাউন্ড ফ্লোরে আমার আছে সব মিলিয়ে 1600 স্কোয়ার ফিট, আর দ্বিতীয় তলায় আছে আমার 2100 স্কোয়ার ফিটের মতো। গ্রাউন্ড ফ্লোরে আমার ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটা বেড, আর দ্বিতীয় তলায় আমার আছে তিনটা বেড, সাথে তিনটা বাথরুম, একটা ড্রাই কিচেনের মতো আছে ছোট, আর ফ্যামিলি লিভিং স্পেস আছে। ছাদে আমার ডিজাইনে কিছু ছিল না, বাট উনি এখন সিদ্ধান্ত নিয়েছেন দুইটা রুম করবেন, একটা রুম করবেন আর একটা খোলা স্পেস রাখবেন। আমাদের অ্যাজাম্পশন হচ্ছে 1 কোটি 20 থেকে 30 লাখ টাকার মতো একটা বাজেট, বাট এটা একটু ভেরি হবে, ডিপেন্ড করবে ফিনিশিং ওয়ার্কের উপরে। রড বাঁধা হচ্ছে, আজকে আমি রড বাঁধা চেক করতে আসলাম। রডের আমি আসলে একটু ওভারঅল যে শাটারিংটা নিয়ে আমি আসলে স্যাটিসফাইড না। এটার কারণ হচ্ছে রড বাঁধা মোটামুটি চলবে, ঠিক আছে, তাও টুকটাক মিস্টেক আছে, বিশেষ করে ব্লক দেওয়া হয়নি। ব্লকগুলো তো ওরা বললো যে ব্লক দেবে, ছাদটা রডটা বেঁধে, এই যে ব্লক নাই, সো ব্লক না থাকার কারণে রডগুলো এখনও বসে যাচ্ছে। ছাদের মেন জিনিসটা হচ্ছে ছাদে যখন আপনি থাকবেন বা দাঁড়াবেন, আপনার ছাদের রডগুলো এভাবে নেমে যাবে না, নেমে নিচে মিলে যাবে না।
আমার এই বাসার এই শাটারিংয়ের মূল যে আমার যে আপত্তিটা, সেটা হচ্ছে নিচে শাটারিং। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। বাঁশগুলো নিয়ে আমার আপত্তি আছে, তো সেগুলো চেঞ্জ হবে, সেটা আমি ইনশিওর করলাম। চলেন নিচে যাই, দেখি কি অবস্থা। তো এখানে শাটারিংয়ের যে ব্যাপারটা আমার কাছে আমার আপত্তি মনে হয়েছে, সেটা হচ্ছে এইগুলো। এগুলো হচ্ছে বাঁশের একদম মাথার যে পার্টটা, যেটা আমরা টুনি বলি বা নরম যে পার্টটা, এটা একদম নরম। এই যে দেখেন, এগুলো একদম নরম, এটা তো ছুটেই গেছে। ধরেন এটা ধরলাম, এই যে দেখেন নড়তেছে। তো বেসিক্যালি ওখানে যখন মশলাটা ফালানো হবে ধাপ করে, তখন এটা এরকম নড়বে এবং নড়ার কারণে আপনার কি হবে, শাটারিংটার ভেতরে যে পুরো শাটারিংটার ব্যালেন্স নষ্ট হবে এবং এটা আসলে কেউ অ্যালাউ করে না। এখানে বেশ কিছু বাঁশ আছে, এরকম মোটা বাঁশ হলে এগুলো অ্যাকসেপ্টেবল, ইভেন এই পর্যন্ত অ্যাকসেপ্টেবল, এই যে এটা অ্যাকসেপ্টেবল। দেখেন এগুলো নড়ে না, কিন্তু নড়ে, কিন্তু ওগুলো কিন্তু এই যে নড়তেছে, সো বাউন্সিং করবে। This is very bad for casting. এছাড়া কাঠের কোয়ালিটি নিয়ে আমার আপত্তি ছিল, ওটা তো শাটারিং বেঁধে ফেলছে, রডও বেঁধে ফেলছে, সো এটা নিয়ে আসলে আপত্তি করার কিছু নেই। কিন্তু বাঁশগুলো আমার জন্য খুবই আপত্তিকর এবং এটা ওনারা কথা দিচ্ছেন কন্ট্রাক্টর যে সেগুলো চেঞ্জ করে ফেলবেন। এই যে পুরো শাটারিংয়ের ভিতরে অনেকগুলো বাঁশ দেখেছি। তো বাড়িটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আমি সুপারভিশন মোটামুটি যা করার করলাম, প্রবলেমগুলো সব। সামনের এই ড্রেসিংটাও হয়নি, এই রডগুলো আমি সরি বাঁশগুলো আমি চেঞ্জ করব। ওভারঅল বাঁশের আমার কাছে আপত্তি আছে। শাটারিং নিয়ে আসলে প্রত্যেকটা সাইডে টুকটাক আপত্তি থাকে, কিন্তু এই সাইডটা আমার খুব বেশি আপত্তি আছে। কারণ বিল্ডিং একটা বানালেই হয় না। সিলেটে এসে দেখি আমার আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং, তো ডিজাইনের অবস্থা খুব খারাপ। সো ডিজাইনের দিকে নজর দিতে হবে। বিল্ডিং একটা কোটি টাকা দিয়ে বানায় ফেলায় রাখলেই হবে না, এটার যে ডিজাইন, এটার যে সৌন্দর্যটা, মাধুর্যটা, এই জিনিসগুলো ফোটানোর একটা ব্যাপার আছে। আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে পারি যে এখানে 3-4টা বাড়ি আছে, আমার বাড়িটা এসে দেখে যাবেন সৌন্দর্য কোনটা বেশি হয়েছে ফিনিশিং হওয়ার পরে। তো সাথে থাকেন, এই বিল্ডিংটা আবার আসবো গোয়ালাবাজার সিলেটে, আবার যখন ফিনিশিংয়ের কাজ হবে তখন আসবো। এটার কনস্ট্রাকশন কাজ আমি করিনি, এটা কন্ট্রাক্টর করছে, যার কারণে আসলে এত আপত্তি না। আমি নিজে কাজ করলে এগুলোর ব্যাপারে আমি খুব বেশি সচেতন থাকি, বিশেষ করে কাজের কোয়ালিটির ব্যাপারে। তো আবার দেখা হবে সিলেটের গোয়ালাবাজারে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।